kudri ভাজা, kudri আলুর তরকারি, এইসব রেসিপি তো আমরা সবাই খেয়েছি। এইভাবে একবার কুদরিটা বানিয়ে দেখো, বাড়ির সবাই আঙুল চেটে খাবে। প্রথমেই কুদরিগুলোকে ভালো করে ধুয়ে চার টুকরো করে কেটে নেব। এইবার গ্রাইন্ডারে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নেব, সাত আট কোয়া রসুন বেটে নেব আলাদা করে সামান্য একটুখানি জল দিয়ে। কুদরির মধ্যে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব কুদরিটাকে। কড়াইয়ে তিন টেবিল চামচ মতো তেল গরম করে একটু পাঁচফোড়ন দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে কুদরিটা ভাজতে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কুদরিটা ভেজে নেব চার পাঁচ মিনিট মতো। তারপর এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আরও তিন চার মিনিট মতো নাড়াচাড়া করব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটাটা। আবার একটু সামান্য নাড়াচাড়া করে নেব তিন থেকে চার মিনিট, যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এরপর এতে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি জলের ইউজ করছি না, খুব শুকিয়ে আসলে পরে তাহলে একটু জলের ছিটে দিয়ে নিতে পারো। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট জাস্ট রান্না করতে হবে। কুদরিটা নরম হয়ে গেলে আর মশলাটাও পুরোপুরি রান্না হয়ে গেলে পরে আমরা এটা এইভাবেই নামিয়ে নেব, একদম শুকনো শুকনো। এটা গরম গরম রুটি দিয়ে, পরোটা দিয়ে অথবা ভাত দিয়ে পরিবেশন করো, জাস্ট জমে যাবে ফাটাফাটি।